প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম সিনজু ফাইনালে উঠে গেছে। সিনজু যদি ফাইনালে যেতে চায় সে মেয়েদের সিঙ্গিং গ্রুপের সদস্য হতে পারবে। এখানে বয়সরা এটা বোঝা যায় কোনো একটা কারণ তো আছেই, নাহলে লিনসু সিনজুর পিছনে কেন লেগেছে। লুইয়ান সিনজুকে জিজ্ঞাসা করে, আসল ব্যাপারটা বলো তো, তুমি কি আমাদের কাছে কিছু লুকোচ্ছ? নাহলে লিনসু তোমাকে এত কেন ঘৃণা করে? কোনো না কোনো কারণ তো আছেই। সিনজু তার কথা এড়িয়ে যায় আর বলে, আমি কি করে বলবো, লিনসুকে গিয়ে জিজ্ঞাসা করো। আমার খুব ঘুম পেয়েছে, আমি যাচ্ছি, গুড নাইট। এখানে বুঝতে পারে সিনজু ইচ্ছে করেই সত্যি কথা জানায়নি। আসলে সে এটা ভয় পাচ্ছিল যদি সত্যি কথা জানানো হয় আর লিনসু যদি ওদের ক্ষতি করার চেষ্টা করে। আর ছেলেরা তো এটাও জানে না এটা সিনজুর পুনর্জন্ম। সিনজু রুমে গিয়ে একা একা ভাবে, লিনসুকে আমাকেই কন্ট্রোল করতে হবে, ওকে আমার কেরিয়ার নষ্ট করতে দেবো না। আর এটা বলে সিনজু বেরিয়ে পড়ে। অন্যদিকে ছেলেরা খুব টেনশনে আছে। স্যাং বলে ওদের মধ্যে অবশ্যই কোনো ব্যাপার আছে। সিনজু চুপচাপ থাকবে না, ও প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে, কিন্তু প্রতিশোধ নিতে গিয়ে ও কোনো বিপদে না পড়ে। আমাদেরকেই সিনজুকে রক্ষা করতে হবে। এই কথা শুনে লুয়ান হ্যাকারকে বলে, সিনজু কোথায় আছে তার লোকেশন বের করো। অন্যদিকে দেখি সিনজু লিচ্ছু যে হোটেলে আছে সেই হোটেলে গেছে তার উপর নজর রাখার জন্য। সিনজু যখন রুমে ঢুকতেই যাবে তখন পেছন থেকে কে একজন তাকে ধরে নিয়ে যায়। আর এখানে আমরা দেখি সিনজুকে আসলে বয়েসরাই নিয়ে এসেছে। তাদেরকে দেখে সিনজু বলে, গাধার দল, আমাকে কেন এখানে আনলে, আমার পুরো প্ল্যানটাই বরবাদ করে দিলে। তখন লুয়েন বলে, আমরা তো তোমার সেফটির জন্য করেছি, কিন্তু তুমি এখানে কি করছো? তুমি তো গুড নাইট বলে ঘুমাতে গেলে। এখানে সিনজু মিথ্যে কথা বলতে থাকে, কিন্তু ছেলেরা তার কথা বিশ্বাস করে না। লুয়েন বলে, তোমরা নিশ্চয়ই আগে থেকে একে অপরকে চেনো, আর তার সাথে কোনো একটা বড় ব্যাপার আছে যেটা আমাদের কাছ থেকে লুকোচ্ছ। তখন স্যাং বলে, তুমি কিছু মিশার লেখা গান আমাদের অ্যালবামেও রেখেছো, আসলে তুমি কে বলো তো? তাদের কথা শুনে সিনজু একটু ঘাবড়ে যায় যে এই ছেলেরা হয়তো বা তার পুনর্জন্মের কথা জেনে গেছে। তখন লুয়ান বলে, তুমি নিশ্চয়ই মিশাকে চিনতে, আর তুমি মিশার স্টুডেন্ট। মিশার মৃত্যুতে হয়তো বা লিনসুর হাত আছে, আর তার জন্য তুমি তার প্রতিশোধ নিতে চাও, তাই তো? এই কথা শুনে সিনজু মনে মনে ভাবে, অ্যাহ, এই গাধার দল কি ভেবে বসে আছে। এই তিনটে ছেলে ভাবতেই পারেনি যে আবার নতুন করে জন্ম হতে পারে। তার শুধু এটুকু খোঁজ নিয়েছিল মিশা স্টেজ থেকে পড়ে মারা যায়নি, তাকে কেউ চার ঘন্টা আগে মেরে ফেলেছে। আর মিশার মৃত্যুর পিছনে নিশ্চয়ই লিনসুর হাত আছে, কারণ মিশার মৃত্যুতে একমাত্র লিনসুরই লাভ হতো। এই কথা শুনে সিনজু তো হাঁপ ছেড়ে বেঁচে যে তার পুনর্জন্মের ব্যাপারে তারা কিছু বুঝতে পারেনি। লুয়েন বলে, তুমি টেনশন করো না, মিশা আমাদেরও খুব প্রিয় একজন ছিল, লিনসু তাকে মেরেছে, আর আমরা একসাথে তার প্রতিশোধ নেব। তোমার সাথে আমরাও আছি, আমরাও সাহায্য করব। তাদের কথায় সিনজু রাজি হয়ে যায়।
এখানে তারা চারজন একটা প্ল্যানিং করে, আর সেই প্ল্যানিং অনুযায়ী সিনজু মিশা সাজে আর মিশার ভূত হয়ে লিনসুর ঘরে আসে। মিশার ভূত দেখে লিনসু তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে ভয় চেটে বলতে থাকে, প্লিজ আমাকে মারিস না, আমি তোকে মেরেছিলাম। এখানে লিনসু সব স্বীকার করে যে সেই মিশাকে মেরেছে। অন্যদিকে ছেলেরা লুকিয়ে সব কিছু ভিডিও করে। এরপরে দেখি পেছন থেকে শ্যাং এসে লিনসুকে অজ্ঞান করে দেয়, যেটা তার মনে হয় সে স্বপ্ন দেখেছিল। লুয়েন সিনজুর কাছে এসে বলে, আমি সব কিছু রেকর্ড করে রেখেছি। সিনজু ভীষণ খুশি হয় আর তিনটি ছেলেকে ধন্যবাদ দেয়। পরের দিন কম্পিটিশন শুরু হয়ে যায়। সেখানে দেখি লিনসু একটু ভয়ে আছে, কারণ সে রাত্রেবেলা ভয়ানক স্বপ্ন দেখেছে। কিন্তু এখানে আমরা তো জানি সেটা স্বপ্ন ছিল না, সেটা সত্যিই ছিল। স্টেজে এসে সিনজু লিনসুকে বলতে থাকে, তোমার খেলা শেষ। আর এটা বলে সে ভিডিওটা চালিয়ে দেয় যেখানটায় লিনসু স্বীকার করেছে সেই মিশাকে মেরেছে। লিনসু তো চিৎকার করে বলতে থাকে, না আমি এসব কিচ্ছু করিনি, এসব আমার ভিডিও না। কিন্তু ওর কথা কেউ শোনে না। মিশার খুনের দায়ে পুলিশ লিনসুকে ধরে নিয়ে যায়। শেষ অবধি মিশা তার প্রতিশোধ নিয়ে নিল। সে ফ্যানদের শুধু এটুকু বলে, আমি মিশার স্টুডেন্ট, মিশার হয়ে আমি তোমাদের সবাইকে সারা জীবন ভালো ভালো গান শোনাবো, এটা কথা দিলাম। অন্যদিকে বয়েজদের দেখি তারাও ভীষণ খুশি। তারা তো সিনজুর দিক থেকে চোখই ফেরাতে পারছিল না, তাদের তিনজনের মনে লাড্ডু ফুটছিল। স্যাং লুয়ানকে বলে, ভাই তুই এখানে দাঁড়িয়েছিস কেন, যা তোর মনের কথাটাকে বলে দে। আর ধাক্কা দিয়ে স্টেজে তুলে দেয়। এখানে আমরা বুঝতে পারি বাকি দুইজন ছেলের মন তো ভালোভাবেই ভেঙেছে। হ্যাকার বলে, ভাই কিছু মনের কথা তো মনেই রয়ে গেল। তখন স্যাং বলে, আরে টেনশন করিস না, আমাদের জন্য অন্য কেউ আছে, দেখিস না এরা এক অপরকে পেয়ে কত খুশি, ওদের মাঝখানে যাওয়া আমাদের ঠিক হবে না। এখানে ছেলে মেয়ের দিকে, মেয়ে ছেলের দিকে তাকিয়ে মুচকি হাসে, আর দেখে বোঝা যায় তারা একে অপরকে কতটা ভালোবাসে। এখানে সিনজু লুয়েনকে বলে, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি না থাকলে আমি এত দূর আসতেই পারতাম না আর না কিছু করতে পারতাম। তখন লুয়েন বলে, আশা করি ভবিষ্যতে আমরা একসাথে কোলাবোরেশন করব, আমার গ্রুপের ছেলেরাও তাই চায়। এটা শুনে সিনজু খুব খুশি হয়ে যায় আর বলে, হ্যাঁ আমি অবশ্যই তোমাদের সাথে কাজ করব। সিনজু বলে, আমার প্রথম গান গাবো তোমাদের সাথেই, বিশেষ করে তোমাকে, তোমাকে আমি কখনো ভুলতে পারবো না। পছন্দের মেয়ের কাছ থেকে এত প্রশংসা শুনে আমাদের হিরোর গাল তো লজ্জায় লাল হয়ে যায়। এখানে সিনজু বলে, তুমি কি আমাকে কিছু বলতে চাও? যদি বলার থাকে তাহলে বলে ফেলো। একটা মেয়ে এর থেকে বেশি কী বা বলতে পারে। সিনজুর একথা শুনে তো লুয়ান পুরো ফ্রিজ হয়ে যায়। একটুখানি হেসে লুয়ান বলে, আমার মনে তো অনেক কিছু আছে, কিন্তু এখন আমি কিছু বলতে পারবো না। আমাদের স্বপ্নকে ভুললে চলবে না, আমাদের স্বপ্ন প্রথমে পূরণ করতে হবে। এখানে লুয়েন সরাসরি কিছুই বলেনি, আবার সব কিছুই বলে দিয়েছে। এখানে বুঝতে পারি তারা একে অপরকে খুব ভালোবাসে, কিন্তু কেরিয়ারের জন্য তারা এখন সেটা প্রকাশ করছে না। সিনজু কেবলই তার কেরিয়ার শুরু করেছে, লুয়েন চায় সে তার গানে মন দিক। হয়তো কিছুদিন পরে লুয়েন তার মনের কথা সিনজুকে জানাবে। ভবিষ্যতে সিনজু লুয়েনের ঘরেই বউ হয়ে যাচ্ছে, এটা শিওর। আর এখানে এই সুন্দর আর এখানে এই সুন্দর ড্রামা সিরিজটা শেষ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, তোমাদের এই ড্রামা সিরিজটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাও।